না, হাত উপর দিকে উঠাও না কেন আব্দুল্লাহ? হ্যাঁ ওসমান ভয় পাও না, তুমি এদিকে আসে। আব্দুল্লাহ অনেকক্ষণ করছে। তাহলে এই জায়গায় প্রতিদিন ব্যায়াম করা হয়? কোন সময়? বিকেল টাইমে? আচ্ছা, প্রতিদিনই আসবো এখন, ঠিক আছে। তো দরকার তোমাদের জিম করাটা খুব দরকার, কারণ এই যে ই বানাইতে হবে, সিক্স প্যাক বানাইতে হবে তোমাদের, ঠিক আছে? না, এই না, তুমি তো পড়ো না, ই হয়েছে, এটা তুমি লাভ দিছো, মরিয়ম লাভ দিছে, মরিয়ম লাভ দিছে। ওসমান ব্যায়াম করো, ওই যে ভাইয়ারা করতেছে, ব্যায়াম করো। হ্যাঁ ওসমান লাভ দাও।